আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 4 দিন ধরে আপনাদের সাথে কোনো ধরনের ব্লগ শেয়ার করা হয় না, তো আপনাদের তো আমি ভীষণ রকমের মিস করেছি। আপনারা আমাকে কে কে মিস করেছেন? গত 3 দিন একটু ব্যস্ততার মধ্যে সময় কেটেছে, যার কারণে আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো একজন আপু একটা কমেন্ট করেছিলেন যে পিরিয়ডের সময় কিভাবে ডায়েট মেনটেন করবেন। যদিও এই বিষয়টা মেয়েদের জন্য একটা সেন্সিটিভ বিষয়, আর এই বিষয়ে কথা বলতে গেলে অনেকেই খারাপভাবে নেবেন। তো যারা খারাপভাবে নেবেন তারা দয়া করে আমার ভিডিওটা ইগনোর করবেন, কারণ আমি চাই না আমার ভিডিও দেখে আপনাদের খারাপ লাগুক বা খারাপ কোনো মন্তব্য করুন। 1 টেবিল চামচ জিরা আমি পানিতে ফুটিয়ে এই পানীয়টা আমি রাতে খাওয়ার চেষ্টা করি ঘুমোতে যাওয়ার আগে। এইটা কিন্তু ম্যাজিকের মতো একটা কাজ করে। এটা খেলে পরে হজম প্রক্রিয়াটা ভালো হয়, পেটের মেদ ভুঁড়ি কমাতে সহায়তা করে। তো আমি চেষ্টা করি মাঝে মধ্যেই রাতের বেলা এটা খেতে। তো গত 2 দিন ধরে আমি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর তার মধ্যেই আপুর কমেন্টটা, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই টাইমটায় অবশ্য আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। এর আগে একবার ভিডিও শেয়ার করেছিলাম যে পিরিয়ডের টাইমে আপনারা কিভাবে ডায়েট করবেন। তো পিরিয়ডের সময় প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনারা ঠান্ডা ধরনের কোনো খাবার খাবেন না। ঠান্ডা খাবার এই সময়টার জন্য একদম মারাত্মক ক্ষতিকর। সব সময় চেষ্টা করবেন একটু গরম গরম বা কুসুম গরম খাবার খেতে। তো পিরিয়ডের সময় আমি যে দুইটা জিনিস খাবার অ্যাভয়েড করি সেটা হচ্ছে শসা এবং লেবু। লেবুটা যেহেতু একটা টক জাতীয় ফল, এটা খেলে পরে আমার অতিরিক্ত হয়, যার কারণে আমি লেবুটা অ্যাভয়েড করি। আর এই সময় আমি কয়েকবার চা খাই, যখন একটু তলপেটে ব্যথা অনুভব করি তখন একটু গরম গরম চা খেলে বেশ ভালো একটা রিল্যাক্স পাওয়া যায়। আর এবার আসি ডায়েটের প্রসঙ্গে। তো এই টাইমে মোটেই ডায়েট করা যাবে না, মানে আপনি যে না খেয়ে থাকবেন, কম খাবেন, সেটা একদমই না, ভরপেট খেতে হবে। তো ভরপেট বলতে যে ডায়েট বাদ দিয়ে একদম ভাত মাছ খাবেন সেটা না। আপনি নর্মাল যেভাবে ডায়েটে খাওয়া দাওয়া করেন, যেমন সবজি, তারপর হচ্ছে ডিম, মাছ, মাংস, এগুলো সব আপনি খাবেন, কিন্তু একটু বেশি বেশি পরিমাণে খাবেন। পিরিয়ডের সময় দেখা যাচ্ছে যে আমাদের শরীরটা হয়ে যায় একদম, যখন চিংড়ি মাছের খোলস পাল্টায়, খোলস পাল্টানোর সময় কিন্তু একদম নরম টাইপের হয়ে থাকে। তো আমাদের শরীরটাও কিছুটা ওই টাইপেরই হয়ে থাকে। এই সময় এক্সারসাইজ করা যাবে না, হাঁটাহাঁটি করা যাবে না, ঠান্ডা ধরনের খাবার খাওয়া যাবে না। শসা একটা ঠান্ডা জাতীয় সবজি, তো এই কারণে আমি খাই না। আরেকটা কারণ যেটা হচ্ছে, শসায় নাকি এক ধরনের পদার্থ থাকে যেটা পিরিয়ডের সময় খেলে পরে বন্ধ্যাত্ব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইটা কতটুকু সত্য আমি জানি না, আমি যেহেতু এই জিনিসটা জেনেছি তাই আমি শশাটাকে অ্যাভয়েড করি। তো এই সময় আপনারা একটু ডায়েট থেকে দূরে থাকারই চেষ্টা করবেন। মানে ডায়েট থেকে দূরে বলতে কি, আমরা 7 দিন ফ্যাট অ্যাডাপ্টেশনের পর কিন্তু আর রেগুলার 3 বেলা খাওয়া হয় না। যেমন সকালের ব্রেকফাস্ট, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, রাতের খাবার, এটা কিন্তু শুধু ফ্যাট অ্যাডাপ্টেশনের সময়ই খাই। বাকি টাইমটায় দেখা যাচ্ছে হয়তো বা 2 বেলা, 1 বেলা, নয়তো ওয়াটার ফাস্টিং, ফাস্টিং এভাবেই কিন্তু চলে। তো এই পিরিয়ডের সময় অবশ্যই আপনারা 3 বেলা খাবেন ফ্যাট অ্যাডাপ্টেশনের মতো। হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করবেন না, এই কয়দিন অফ দিবেন। এখানে দেখেন আপনাদের ভাইয়া আজকে আমাকে খাজানা এনে দিয়েছে। মানে এই কাঁচা হলুদের জন্য আমি খুঁজিনি এমন কোথাও নাই, বলিনি এমন কোনো লোক নেই যাকে আমি বলিনি যে আমাকে একটু কাঁচা হলুদ এনে দিবেন বা একটু কাঁচা হলুদ ম্যানেজ করে দিবেন। তো আজকে সকালবেলা আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি হাঁটতে গিয়েছি, সেই দূরে এক জায়গায় দেখেছি যে রাস্তার পাশে অনেক হলুদ গাছ, আর সেই বাড়ির লোকটার সাথে মাশরাফির আব্বুর সাথে খুব ভালো একটা সম্পর্ক, মামা মা বল ডাকে, বলে ওগুলো হলুদ না, ওগুলো সরি গাছ। আমি বলছি না, ওগুলো হলুদ গাছ। তো সেখানে না গিয়ে অন্য কোথা থেকে যেন আমাকে এতগুলো হলুদ এনে দিয়েছে। এখন থেকে আমি প্রতিদিন সকালবেলা হলুদের চা খেতে পারবো, হলুদ মুখে দিতে পারবো, আর কি আমার প্রয়োজনীয় সব কাজকর্ম হলুদের যেগুলো অফ ছিল সেগুলো আমি চালাতে পারবো। আমি ভীষণ রকমের খুশি হয়েছি, বিশ্বাস করেন এতটুকু হলুদ পেয়ে আমি যতটুকু খুশি হয়েছি, হয়তো বা একটা স্বর্ণের গহনা পেলেও এত খুশি হতাম না, এটা সত্যি। আর এই কাঁচা হলুদের উপকারিতা তা সে তো বলে শেষ করা যাবে না, আর কত বলবো, সবসময় আপনাদের সাথে বলে থাকি যে এর কত ধরনের উপকারিতা আছে। প্রতিদিন এক টুকরো হলুদ খেলে আপনার সারা জীবনে চিন্তা করতে হবে না ক্যান্সার নিয়ে। তো যাই হোক, গতকালকে শুক্রবার কে কে ভূমিকম্প অনুভব করেছেন আর ভূমিকম্পের সময় আপনার রিয়াকশনটা কেমন ছিল? আমি তো সকালে উঠে মশারি খুলতে গিয়েছিলাম আর কি। সকালে সব কাজকর্ম শেষে যখন বাসা থেকে বের হয়ে গিয়েছে আপনাদের ভাইয়া, আমি তো ওই তার রুমের মশারিটা খুলতে গেছিলাম আর কি, হাত দিয়ে টেনে গিট্টুটা খুলতে পারতেছিলাম না। তো এইদিকে তাকিয়ে দেখি যে আমার শোকেসটার ভেতরে সব কিছু নড়ে চড়ে একদম শোকেস ভেঙে যাচ্ছিল। পরে আমি বলি আমার গায়ে এত শক্তি যে আমি দড়ি ধরে টানি আর আমার পুরো ঘর নড়তেছে। তো তার মধ্যে হঠাৎ করে দেখি যে আমার ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো, ওই চেয়ারগুলো তো অনেক হালকা প্লাস্টিকের, তো চেয়ারগুলো একদম বেডরুমে চলে গিয়েছে আর পুরো ঘর নড়তেছে। তা আমি তো ভাবলাম যে কি কি হলো আর কি, এতটুকু কম সময় যে বুঝে ওঠার আগেই কি হয়ে গেল। মারিয়াম দৌড়ে আমার কাছে এসেছে, আম্মু আমাকে ঘুরায়। তো আমি কি করেছি জানেন, মারিয়াম আমার কাছে এসেছে, আবার বাহিরে টের পাই সবার চিল্লাপাল্লা, পাশের বাসার বৌদি সে তো উলু দিচ্ছে জোরে জোরে, মানে হিন্দুরা ভূমিকম্প টের পেলে তারা নাকি জোরে জোরে উলু দেয়। আর ওই টাইমটায় বৌদি পূজায় ছিল, আর উপরে টের পাই সবার কথা চিল্লাপাল্লা। তো সবার চিল্লাপাল্লা কথাবার্তা টের পেয়ে আমি কি করেছি জানেন, আমি মারিয়ামকে কোলে নিয়ে দরজা খুলে দৌড় দেওয়া দিছি। দৌড় দিয়ে মনে হয়েছে কি ব্যাপার, আমি মারিয়ামকে নিয়ে দৌড় দিই তাহলে মাশরাফি কোথায়? তো পরবর্তীতে মাশরাফির কথা মনে হয়েছে। এরপর বাসায় এসেছি। বাসায় আসার পরে তো দেখলাম যে না, ভূমিকম্প থেমে গিয়েছে। আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছি, বললাম যে ভূমিকম্প হয়েছে টের পেয়েছে? কই কই না তো, আমি তো বাইকে ছিলাম। সে একদমই টের পায়নি। আর আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, খুব রকমের ভয় পেয়েছি। তো এরই মধ্যে আবার আমার ছোটো বোন ফোন দিয়েছিল, তো ও বলতেছিল যে আপু আমি দৌড়ে ব্যালকনিতে গেছি। ও তো সাততলায় থাকে, সাততলার ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে দেখে যে সামনের দুইটা বিল্ডিং একদম ভেঙে যাওয়ার অবস্থা। তো ও বলতেছিল যে আমি যদি ব্যালকনি খালি পেতাম আর কি, ব্যালকনি থেকে লাফ দেওয়ার কোনো সিস্টেম থাকতো, আমি তখন লাফ দিতাম, কারণ যেই পরিস্থিতিটা ছিল। লাইফে প্রথম আমি এই ভূমিকম্প দেখেছি। এর আগে অনেকবার শুনছি বা হালকা মাথা ব্যথা অনুভূত হয়েছে, কিন্তু এভাবে যে একদম চোখের সামনে যে ভূমিকম্প কি, যে এই কি প্রক্রিয়াটা হয়, এইটা আমি প্রথমবার দেখলাম। তো আল্লাহ তাআলা আসলে আমাদেরকে হেফাজত করেছেন। আর 5 সেকেন্ড স্থায়ী হলে হয়তো আজকে বাংলাদেশটা তছনছ হয়ে যেত। তো সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আসলে মানুষের মনে এত বেশি পাপ হিংসা জমে গিয়েছে, আল্লাহ তাআলা হয়তো সেজন্যই মানুষের মধ্যে একটা নাড়া দিয়ে গেল যে সতর্ক হও তোমরা, এখনও এই বেহায়াপানা অশ্লীলতা এগুলো থেকে দূরে থাকো। আসলে আমরা গ্রামে থাকি, আরামেই থাকি, শহরে এখন যে পরিমাণ অশ্লীলতা, এতে ভূমিকম্পর দরকার আছে। হাদিস কোরআনে তো উল্লেখ আছেই যে যখন অশ্লীলতা বা মানুষের মধ্যে বেহায়াপনা বেশি হয়ে যাবে তখনই আল্লাহ তাআলা ভূমিকম্প দেবে। তো আল্লাহ তাআলা আসলে সকল সাধারণ মানুষ এবং ভালো মানুষকে হেফাজত করুন, খারাপ মানুষগুলোকে বোঝার তৌফিক দিন।
আর
আমিন।